চাবি নিয়ে যান, চাবি আপনি নিয়ে যান, আমার চাবি দরকার নেই, ঠিক আছে?
আজকের অভিযান পূর্বে ঘোষিত অভিযান, যেটা হলো কি যে আমাদের মাইকিং করা হলো পুলিশ সুপার মৌলভীবাজার স্যারের নির্দেশক্রমে এবং সর্বস্তরের জনগণ, জনসাধারণ, মালিক, শ্রমিক ঐক্য যারা আছে সবার মতামতেই আজকে আমাদের এই রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, এটা বন্ধের জন্য শহর এলাকায় যেটা হলো কি মেন রোডগুলো বন্ধ বন্ধ করার জন্য যেই নির্দেশনা ছিল, এই নির্দেশনা অনুসারে আজকে আমরা প্রথম দিন, তা আমরা ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা ভালো রাখছি। রিক্সা এখন পর্যন্ত রাস্তায় তেমন দেখা যায়নি, তারাও ডাকে সাড়া দিছে এবং তারা প্রচার করার পরে তারাও বন্ধ রাখছে। তো একটা জিনিস হলো কি, যেগুলো আদেশ অমান্য করবে বা আইন অমান্য করে মেন রোডে, মেন পয়েন্টগুলো, মেন রাস্তায় চলাচল করবে, জনগণের রাস্তায় চলাচলের বিঘ্ন ঘটাবে, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে। আর এটা এই এই পরিস্থিতিটা, এই পরিবেশটা মৌলভীবাজারের পূর্ব পরিচিত একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ আগে ছিল, রিক্সা চলাচলের আগেও ছিল। তো এই পরিবেশটা বজায় রাখার জন্য, সুন্দর রাখার জন্য, শহরটাকে সুন্দর রাখার জন্য মৌলভীবাজারের সর্বস্তরের জনসাধারণ মানুষ এবং যত সুনাগরিক আছে সবাই হেল্প প্রয়োজন, সবাই সহযোগিতা ছাড়া একটা কিছু করা সম্ভব না। পুলিশ, আমরা ট্রাফিক বিভাগ, আমরা একা সবকিছু করতে পারবো না। জনসাধারণ যদি আমাদের আমাদের সাথে থাকে ইনশাল্লাহ আমরা অভিযানটা চলমান থাকবে। নির্দেশনা অনুসারে প্রতিদিনই আমরা এই অভিযান চালাবো এবং আটকের পরিমাণটা আমরা এখন বলতে পারবো না, আমাদের অফিসে কতটা আটক হয়েছে মোট আটকটা আমরা সন্ধ্যার পরে আপনারা পাবেন আমার সময়টা। তো আমরা চেষ্টা করতেছি স্বাভাবিক, সুন্দর এবং সুন্দর পরিবেশ রাখার জন্য, মৌলভীবাজার শহরটাকে সুন্দর রাখার জন্য। এটা অবৈধ যান বলতে যেগুলো আছে, যেগুলো রেজিস্ট্রেশন, ট্যাক্স বা ফিটনেস বিহীন যদি থাকে, ফিটনেস বিহীন আমাদের সামনে পড়লে আমরা ওগুলো ব্যবস্থা নিচ্ছি। তারপরে রেজিস্ট্রেশন বিহীন গাড়ি, সিএনজি বা মোটরসাইকেল বা অন্যান্য যে কোনো যানবাহন, সেটা আমরা অবশ্যই ব্যবস্থা নিচ্ছি। আমরা আমরা একটু আগে দেখছেন আমি মোটরসাইকেলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, এটা রেজিস্ট্রেশন বিহীন মোটরসাইকেল আটক করছি, আরেকটা তার লাইসেন্স ছিল না মামলা করছি, এরকম। তাই আসলে কথা হলো কি, এটা জনগণের সচেতনতা খুবই জরুরি এবং দরকার, এবং এই আইনটা মানা দরকার এবং পুলিশের সর্বাধিক সহযোগিতা করা দরকার।